বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন, সবাইকে জানাচ্ছি অভিনন্দন। সংক্ষেপে 2-3 মিনিট কথা বলে শেষ করে দিব। আজকে আপনাদেরকে বিরক্তির কারণ হতে চাই না, সেই জন্য বারবার লাইভেও আসি না। বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশে একটি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন চলছে, যে নির্বাচনে আওয়ামী লীগ ছাড়া একটি নির্বাচন, সেই নির্বাচনটি জামাত ইসলাম এখন এই মনে করছে তারা আওয়ামী লীগের আসনে বা আওয়ামী লীগের পজিশনে আছে, সেজন্য বিএনপির সাথে তারা এই মানে কি বলে এটা মেন প্রতিযোগী মনে করে ক্ষমতা যাওয়ার জন্য জামাত ইসলাম মুখিয়ে আছেন, এমনটাই তারা মনে করছেন। যেমনটা আমরা কয়েকদিন এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছি, সেনাবাহিনীর সাথে যে ঔদ্ধত্যপূর্ণ একটি আচরণ করেছেন তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী, যিনি নিজেকে তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী মনে করে একজন মানে এই আমরা তাদেরকে কিন্তু 5 তারিখের আগে আমরা তাদেরকে কিন্তু এই জামাতকে কিন্তু আমরা দেখি নাই মাঠে। সেটা শেখ হাসিনা হয়তো সন্দেহ করেছে, শেখ হাসিনা হয়তো বুঝতে পেরেছে এগুলি জামাত পিছন থেকে কলকাঠি নাড়ছে বা জামাতে এটা আন্ডারগ্রাউন্ডে আছে, সেটা হয়তো শেখ হাসিনা বুঝেছেন। কিন্তু আমরা গত 17 বছরের মধ্যে প্রায় 10 বছর আমরা জামাতকে দেখি নাই। যখন এই আলী আহসান মুজাহিদ এবং জামাতের বড় বড় লিডারদেরকে যখন ফাঁসি দেওয়া হয়েছে, ফাঁসি দেওয়ার পরে আমরা জামাতকে মাঠে দেখি নাই। মাঠে দেখি নাই বলতে তাদের নাম নিয়ে, তাদের দাঁড়িপাল্লা নিয়ে, তাদের মার্কা নিয়ে তারা আন্দোলন সংগ্রাম করছে বলে আমার চোখে পড়ে না। আমি একজন রাজনীতি সচেতন মানুষ, আমি রাজনীতি নিয়ে কথা বলি, আমার একটা পেজও আছে ভয়েস অফ পলিটিক্স। তো সেক্ষেত্রে জামাত হঠাৎ করে 5 তারিখের পরে যদি এসে বলে যে বাংলাদেশ আমি স্বাধীন করছি, স্বাধীনতার ঘোষক আমি, স্বাধীনতার জাতির পিতা আমরা, তাইলে তো এটা হয় না। কারণ আমরা 5 তারিখের আগ পর্যন্ত আপনারা দেখছি, এখন পর্যন্ত যেটা দেখি আমাদের ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটির যে ভিপি, এই ভিপিও ছাত্রলীগের লুঙ্গির তলের প্রোডাক্ট ছিলেন, এটা আমরা এখনও দেখতে পাচ্ছি এটাই। এবং তারাও কিন্তু এরকমই করে যাচ্ছে আজ জামাতের নেতাকর্মীরা। যেমন আমাদের সোনারগাঁয়ের ব্যাপারটা যদি আমি ধরি, সোনারগাঁয়ের ইকবাল হোসেন ভুইয়া, তিনি আমি 5 তারিখের পরে বা 5, 7, 10, 20 তারিখের পরে আগস্টের আমি তাকে মাঠে দেখি নাই। হ্যাঁ, আমরা হয়তো তিনি কাজ করেছেন, কিন্তু গোপনে কাজ করেছেন, যেটা গোপনে কাজ করে মারফতিরা, মারফতিরা গোপনে কাজ করে, তারা হয়তো গোপনে কাজ করেছে, প্রকাশ্যে কাজ করেছে বলে আমার মনে হয় না, আমি দেখি নাই। যাই হোক, এটা আমার ব্যর্থতা হতে পারে, আমি তার মতো এত বড় একজন ব্যক্তিকে আমি দেখতে পারি না, সেটা আমার ব্যর্থতা। তিনি এই গত নির্বাচন নিয়ে, এই চলতি নির্বাচন নিয়ে একটি জোট হচ্ছে। হুজুর পীর চরমোনাই হুজুর সাহেব বলেছেন যে ইসলামী ভোট এক বাক্সে নেওয়ার জন্য দীর্ঘ 54 বছর পর একটা সুযোগ এসেছে, যেহেতু সেই সুযোগটি আমরা কাজে লাগাই। পীর সাহেব চরমোনাই সেই থিওরিতে সামনে এগিয়ে ইসলামী দলগুলোকে নিয়েছেন। ইসলামী দল 5টি দল নিয়েছেন, 5টি দলের মধ্যে জামাত নাই, জামাত পরে এসে যোগ হয়েছে, এই হলো 6 দল।
এখন এই জামাত কি করলো? ইসলামী আন্দোলন বাংলাদেশকে আস্তে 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 তিলে তিলে মারতে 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 মারতে, তিলে তিলে মারতে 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 এমনভাবে মারছে, জামাত নিজে, ইসলামী আন্দোলন যেন নিজের মুখে বলে যে আমি আপনার সাথে থাকুম না, এমন একটা গ্রাউন্ডস তৈরি করছে, এমন একটা পরিবেশ সৃষ্টি করছে। ইসলামী আন্দোলন আলটিমেটলি আত্মসম্মান, ইসলাম সব কিছু রক্ষা করে কুকড়ে কুকড়ে কেঁদে ইসলামী আন্দোলন বাংলাদেশ বেরিয়ে আসছে এই জামাতেরই খপ্পর থেকে। আমি খপ্পর বলছি এই কারণে, জামাত এদিকে বলছে যে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, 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 ঢাকা। দিল্লির সাথে গোপনে অসংখ্য মিটিং করেছেন। আচ্ছা, কি বলছে? আধিপত্য নাকি এই, মানে এই ইনসাফ, আধিপত্য না ইনসাফ, আধিপত্য না ইনসাফ, ইনসাফ, ইনসাফ। তো ইনসাফ করতে গিয়ে আবার আমেরিকার এর সাথে মিটিং করে বলে আসছেন, না, আমরা তো ই চাই না, শরিয়া আইন চাই না। শরিয়া আইন মানে কোরআন সুন্নাহ আইন অনুযায়ী আমরা চালাবো না। তো কোরআন সুন্নাহ আইন অনুযায়ী যদি না চালান, তাহলে আপনি ইসলাম যে শব্দটা আপনারা এতদিন ব্যবহার করছেন, সেটা আপনারা কেটে দিবেন। এবং এটা এনসিপিরও এটা ইয়া যে আমরা ইসলামী দলের সাথে জোট করবো না, তো জামাত সেখানেও রাজি হয়েছে যে ইসলামী দল নয়, আমরা তো মডারেট ইসলাম, আমরা তাইলে ইসলামী দল না, তো আমাদের সাথে জোট করতে পারো। যাই হোক ভাইরা, অনেক সময় হয়ে যাবো গা, আমি যদি কথা বলি তাইলে অনেক সময় কথা বলতে পারবো। হ্যাঁ, দেখেন 4.5 মিনিট হয়ে গেছে অলরেডি। আমি শর্টে যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হলো গিয়ে এনসিপি যে এই নরসিংদী, গতকাল যে নরসিংদী আমি একটা ভিডিও দেখছি, নরসিংদীতে সরোয়ার তুষার, সরোয়ার তুষার এনসিপির একজন নীতি নির্ধারকদের একজন। এই সরোয়ার তুষারের জায়গার মধ্যে দাঁড়িপাল্লা অর্থাৎ জামাত ইসলামের মার্কা দিয়ে রাখছে জামাত, জামাত মার্কা দিয়ে রাখছে। সেখানেও তারা এই সরোয়ার তুষারের সাথে একেবারে মানে কথা কাটাকাটি, সেখানে তুমুল প্রতিযোগিতা শুরু করছে, নাটক শুরু করছে, যেটা আমরা সোনারগাঁয়ের মানুষ, সচেতন মানুষ বুঝি, অসচেতন মানুষ তো একেবারেই ও চরমোনাই পীর সাহেবকে ভণ্ড মন্ড কইয়া একেবারে গালিগালাজ করে ধুইয়া লায়। কিন্তু ম্যান টু ম্যান তো আর এভাবে বোঝানো সম্ভব না, সেজন্য একটা ভিডিওতে আসলাম আর কি। আমাদের একটা ইমানি দায়িত্ব বলে আমি মনে করি আর কি, কারণ আমার চোখের সামনে যেটা দেখতে পাচ্ছি সেটাই মুনাফিকি হচ্ছে। এটা আপনারা যদি আপনারা না স্বীকার করেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। যেমন আমিও স্বীকার করি না, সেটা আমি আমার ব্যক্তিগত ব্যাপার বলে মনে করি। আমি ভিডিওতে শেয়ার করলাম, চোখের সামনে আমি যেটি দেখছি সেটাকে একেবারে মুনাফেকি, ভণ্ড মুনাফেকি, একেবারেই মুনাফেকি বলে ভাই। এটা আপনারা কেউ স্বীকার করলেন না, করেন না, না করেন না করেন। একটি হাদিস আছে, আয়াতুল মুনাফিকি সালাসুন, ওয়াইজা হাদ্দাসা কাযাবা, ওয়াদা খলাফা ও তুমিনা খানা। অর্থ হইল গিয়া, যিনি ওয়াদা ভঙ্গ করেন, যিনি আমানতের খেয়ানত করেন এবং যিনি কথা দিয়ে কথা রাখেন না, এবং এই যিনি কথা বলার সময় মিথ্যা বলেন, এই তিনটি লক্ষণ হলো মুনাফিকের লক্ষণ। দেখেন, আমাদের এই যখন 11 দলীয় জোট চলছিল, চলমান অবস্থায় যখন ঘোষণা দিয়েছে জামাত ইসলাম, তখন আমাদের সোনারগাঁর আসনটি এই সৌদি আরবের সাবেক রাষ্ট্রদূত এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী আলহাজ গোলাম মসিকে এই আসনটি দেওয়া হয়েছে। তারপরে কি করলো, তখন তিনি, এর আগে তিনি বলছিলেন এক জায়গার মধ্যে যে ইয়ে যদি, মসি ভাই যদি নমিনেশন পায়, তাহলে মসি ভাইয়ের দল জোট থেকে নমিনেশন পায়, মসি ভাইয়ের ডান হাত পাশে থাকবো আমি। এত সুন্দর কথা বলছেন। এখন ওই আসন যেহেতু মামুনুল হক নিয়ে গেল, মামুনুল হক তার রিক্সা মার্কা নিয়ে গেল, খেলাফত মজলিসে নিয়ে গেল, সেখানে কি করলো, এই ইকবাল সাহেব এই তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তিনি কত নাটকতা, ভাই এত নাটকতা বলতে গেলে তো আমার অনেক সময় লাগবে। আপনারা যারা রাজনৈতিক সচেতন তারা খালি একটু বুঝেন। আপনারা, আমি কিন্তু কোনো দল করি না, আমি একজন সাংবাদিকতার সাথে জড়িত, সেজন্য বলছি আর কি। এই সব নাটকতা বনিতা, এটা তো আমাদের দেশ তো, আমি যদি সাংবাদিক হয়ে থাকি, আমি দেশ তো আমার, আমি তো একজন ভোট দিব তো, আমার তো একটা ভোট আছে, আমার ফ্যামিলির মধ্যে তো ভোট আছে। তা আমার ভোটটা যেখানে যাবে সেখানে যেন এই বুঝে শুনে দেই, তো এটা কি আমার একটা দায়িত্ব না? আমি দেশের নাগরিক না? এবং এটা আপনাদেরকে বলে রাখি, এটাও বলে রাখি যে জুলাই আন্দোলনের আমি একজন সরাসরি সৈনিক, জুলাই আন্দোলনের একজন আমি সরাসরি। এবং জুলাইয়ের আমার কাছে সবগুলো আমার ভিডিও, ভয়েস অফ পলিটিক্সের প্রত্যেকটা ভিডিও আছে। আমি জুলাইয়ের 3 তারিখ থেকে আন্দোলন শুরু হয়েছে, জুলাইয়ের 4 তারিখ থেকে আমি শাহবাগ ঢাকা ইউনিভার্সিটির টিএসসিতে আমি কিন্তু একেবারে রেগুলার, এবং যাত্রাবাড়ি ওই এলাকায় আমি একেবারে রেগুলার, প্রতিদিন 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 প্রতিদিন। আমি তো ওই জুলাই আন্দোলনের জন্য, জুলাই খ্যাতির জন্য আমি এখন বলি না গিয়া, বলে বেড়াই না গিয়া আমি জুলাই যোদ্ধা, আমি জুলাই যোদ্ধা, আমি জুলাই স্টেক হোল্ডার, আমি তো এগুলো বলি না। ভাই দেশ ভালো চলুক। আমরা সেখানে সেদিন আন্দোলন করেছিলাম একটি কারণে, দেশে বৈষম্য দূর হবে। কোঠা না মেধা, মেধা মেধা, কোঠা না মেধা, মেধা মেধা, গুড। তারপরে কি আসলো? বা এই হাসনাত নাহিদদের সুর থেকে, এই হাসনাত নাহিদরাই বলেছিলেন বঙ্গবন্ধুর বাংলাদেশে বৈষম্যের ঠাঁই নাই, মুক্তিযুদ্ধের বাংলাদেশে বৈষম্যের ঠাঁই নাই, ৭১-এ বাংলাদেশে বৈষম্যের ঠাঁই নাই। এই এরা বলছে, এই আজকের এনসিপির নেতারাই বলছিলেন সেদিন, আজকে এনসিপির নেতা, তখনকার এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র নেতারা তখন বলছিলেন। আমি সাক্ষী, আমার ভিডিওতে আছে, প্রত্যেকটা ভিডিওতে আছে। বন্ধুরা, আমি আর বক্তব্যটি দীর্ঘ করতে চাই না, আমি শুধু এটুকু বলতে চাই, সোনারগাঁয়ের মানুষ এবার হয়তো তাদের নিজে নিজে একটি সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা গতানুগতিক রাজনীতি আমরা দেখেছি, গতানুগতিক রাজনীতি থেকে একটু বেরিয়ে আমরা নতুন ধারার একটি রাজনীতি দেখতে চাই। সেই নতুন ধারার রাজনীতি ইসলামী একটি ফ্লো উঠেছিল, কিন্তু সেই ফ্লোটা নষ্ট করে দিয়েছে জামাত, বাংলাদেশ জামাত। এখন বাংলাদেশ জামাত যদি ইসলামিক পুরা স্টেক হোল্ডারটা মনে করে তাহলে ভুল করছেন তারা, এই মানে কি বলেন, জাতির সাথে একটি মুনাফিকি করছেন। এবং এটা কিন্তু আমাদের চোখের সামনে, নরসিংদী আমাদের পার্শ্ববর্তী জেলা, নরসিংদীর এই যে তুষার এই ছেলের এখানেও ক্যান্ডিডেট দিয়ে এখানেও এই ঝামেলা পাকাচ্ছে। আমাদের এখানে তো সোনারগাঁ প্রতিনিধি দেখতে যাচ্ছেন, আমাদের রাতকানা কিছু সাংবাদিক ভাইয়েরা আছে, বন্ধুরা আছেন, আমার সহকর্মী সহযোদ্ধারা আছেন, তারাও লেখে এখানে 11 দল, 11 দল কোথায়? আমাকে একটু দেখান তো 11 দল কোথায়? আর ইকবাল হোসেনকে যে 11 দল থেকেই আপনাদের কথা মতো 11 দল থেকে যে ঘোষণা দিয়েছেন, এই ঘোষণাটা কোথায়? এখানে তো সাধারণ শিবলি জানায়, এখানে তো মামুনুল হক আসে নাই। গতকাল যে প্রোগ্রামটা হয়েছে আমাদের শিমরাইলে, সিদ্ধিরগঞ্জের শিমরাইলে যে প্রোগ্রামটা হয়েছে, এই প্রোগ্রামে তো 11 দলের এনসিপি আসছে, এনসিপির স্বার্থে ওখানে আমাদের ওই আলামিন, অ্যাডভোকেট আলামিন আছে ইয়াতে, ওই ফতুল্লা চাইরে, সেজন্য এনসিপি আসছে, যাতে মানে এই গিভ এন্ড টেক হয়। ওখানে ফতুল্লাতে যেন জামাত নামে, সোনারগাঁ যেন এনসিপি নামে, এই কারণে হয়েছে এই গতকাল এনসিপির এই তুহিন মাহমুদরা সেখানে এই ক্যাম্পেইন করতেছে এবং তুহিন মাহমুদরা সেখানে নামছেন। কিন্তু বন্ধুরা, তাদের যে চরিত্র, এই চরিত্রের কারণে আমি কিন্তু 2003 সালে যখন ঢাকা কলেজে ইন্টারমিডিয়েটে ভর্তি হয়েছি পড়ি, তখন থেকে আমি জামাতের, আমার ছাত্রলীগের পরেও আমি কিন্তু জামাত শিবিরের ফলাফলটা কিন্তু আমি খুব পছন্দ করতাম। শিবিরের সাথে আমি অনেক ইফতারি টিফতারি করছি, সে করার পরেও কিন্তু আমি এই শিবিরকে আমি ভালোবাসি, শিবিরকে আমি ভালোবাসি। কিন্তু ইদানিং যে শিবিরের পরে পরে প্রোডাক্ট শিবিরের পরে প্রোডাক্ট হয় গিয়া জামাত। তো সেক্ষেত্রে এখন দেখছি যেটা ইকবালরে দেখে, ইকবাল ভাইকে দেখে আমার আর জামাত করার ইচ্ছা একেবারে, মানে জামাতকে সমর্থন করা বা জামাতের নাম শোনাটা আমার কাছে একেবারে এই মানে ঘৃণার একটি নাম আমার কাছে আসে আর কি। সেই জন্য আমি এই একজন রাজনৈতিক সচেতন ব্যক্তি হিসাবে আমি বলতেছি যে জামাত ইসলামের মুনাফিকি এখন জাতির সামনে ওপেন হয়ে গেছে। এটা যারা না বুঝেন তারা বুঝার জন্য আরও বেশি স্টাডি করেন, রাজনীতি নিয়ে চর্চা করেন, তাহলে আপনারা বুঝবেন জামাত বাংলাদেশের, মানে বাংলাদেশের কি এই ইসলামিক দল না। এখানে আরেকটি কথা আমার বলে রাখা ভালো, অনেক অনেক কথা আছে, পেটের ভিতরে অনেক কথা আছে, মাথার ভিতরে অনেক কথা আছে। কথা ছাড়া কিন্তু এখানে বসি নাই ভাই, একেবারে তথ্য সহকারে বসছি, তথ্য সহকারে কথা বলতে বসি। কথা ছাড়া, তথ্য ছাড়া কিন্তু আমি মুক্তার হোসেন কোনো কথা বলি না। এই মাওলানা ভাসানী এই উপমহাদেশের এবং সারা বিশ্বের একজন বিখ্যাত পণ্ডিত, পলিটিশিয়ান, রাজনীতিবিদ, তিনি বলেছেন আল্লাহ সৃষ্টি করছে ইসলাম আর জামাত ইসলাম, শয়তান সৃষ্টি করছে জামাত ইসলাম। আল্লাহ সৃষ্টি করছে ইসলাম আর শয়তান সৃষ্টি করছে জামাত ইসলাম। বিশাল কথা, অনেক বড় কথা, অনেক বড় কথা। সেক্ষেত্রে এখন শরিয়া আইন যদি আপনারা না মানেন তাহলে ভাই ইসলাম কথাটা বাদ দিয়ে দিন। এই মডারেট, আপনারা বলবেন মডারেট জামাত, বাংলাদেশ মডারেট জামাত, আপনারা সেভাবে আগান, আপনাদেরকে ভোট দিবে মানুষ, আপনাদেরকে ভোট দিবে। কারণ একটা এই গতানুগতিক রাজনীতির চেয়ে মানুষ একটু পরিবর্তন চায়, সে কারণে আপনাদেরকে মানুষ ভোট দেবে। কিন্তু ইসলাম নিয়ে আপনারা খেললেন না, ইসলাম নিয়ে খেলাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করবেন না, দেশের মানুষও পছন্দ করবেন না। 92% মানুষ ইসলামকে নিয়ে আর ধোকা দেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।